আজকে আমরা কথা বলবো টাকা ইনকাম করার চারটি এমন পদ্ধতি নিয়ে যেগুলো আমরা শিখতে পেরেছি পৃথিবীর চারজন শ্রেষ্ঠ ইনভেস্টরের কাছ থেকে। এমন চারজন ব্যক্তিত্বের কাছ থেকে আমরা শিখব যারা তাদের ইনভেস্টমেন্ট স্কিল এবং তাদের ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজির দমে হাজার কোটি ডলারের সম্পদ তৈরি করেছেন। আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। প্রথমে একটু কল্পনা করুন, আপনি যেখানে বসবাস করছেন তার পাশে একটা গোডাউন রয়েছে যার মূল্য পঞ্চাশ লাখ টাকা। এখন গোডাউনের মালিকটা হঠাৎ করে বিপদে পড়েছে এবং তার টাকা ইমার্জেন্সি প্রয়োজন। সে অফার করছে বিশ লাখ টাকায় সে তার পঞ্চাশ লাখ টাকার সম্পত্তিটা বিক্রি করে দেবে। এক্ষেত্রে মানুষজন সেটা কিনে নেবে, তাই তো? এখন আমার প্রশ্ন আপনার কাছে, যদি আপনি এমন একটা অপরচুনিটি পান তবে কি আপনি ওই জায়গাটা কিনবেন? আমি জানি এখন হয়তো আপনার মাথায় অন্য একটা চিন্তা তৈরি হবে যে একজন মানুষ এত মূল্যবান জিনিস কেন অর্ধেক দামে বিক্রি করবে, এর মানে হয়তোবা সে কোনো স্ক্যাম বা ফ্রড করছে। তাই যখন আপনি ওই গোডাউনটার সকল দলিলপত্র এবং কাগজাদি চেক করলেন তখন দেখতে পেলেন এটা সম্পূর্ণ অথেন্টিক, কাগজপত্রে কোনো ঝামেলা নেই। এখন আমি আবার পুনরায় আপনাকে প্রশ্নটি করছি, আসলেও কি আপনি ওই প্রপার্টিটি এখন কিনবেন? যদি আপনার কাছে টাকা থাকে আর আপনি ওই গোডাউনে ইনভেস্ট করতে চান, তাহলে আপনি ওয়ারেন বাফেটের গুরু মিস্টার বেঞ্জামিন গ্রাহামের টাকা ইনভেস্ট করার একটা পদ্ধতি আয়ত্ত করে ফেলেছেন, যে পদ্ধতিটার নাম নেট নেট মেথড, বা ওয়ারেন বাফেটের মুখে যে পদ্ধতিটার নাম সিগার বাট মেথড। এখন আপনি হয়তো চিন্তা করবেন, বাস্তব জীবনে কি কেউ এত বোকা মানুষ হতে পারে যে তার পঞ্চাশ লাখ টাকা সম্পত্তি বিশ লাখে বিক্রি করবে? বাস্তব জীবনে এমনটা হতে পারে, তবে সেটা স্টক মার্কেটে। যে সমস্ত কোম্পানিগুলো পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে বাজারে রয়েছে এবং মানুষ মানে সাধারণ পাবলিক সেগুলোতে বিনিয়োগ করেছে, তারা অনেক সময় প্যানিকে পড়ে বা মার্কেট ডিপ্রেশনের কারণে বা মার্কেটে বাজারে খারাপ নিউজের কারণে তাদের মূল্যবান শেয়ারগুলো সস্তা দামে বিক্রি করতে করতে অর্ধেকেরও কম দামে বিক্রি করে ফেলে। যারা মার্কেটের সাথে ইনভলভ তারা এটা খুব ভালোভাবে জানেন। আর এমন সিচুয়েশনে যারা কিনে নেয় তারা খুব সহজে ভালো রকম প্রফিট তৈরি করে নেয়। আর এই পদ্ধতিটাই ব্যবহার করতেন মূলত ওয়ারেন বাফেট এবং তার গুরু বেঞ্জামিন গ্রাহাম। তারা একটা সাধারণ মানের যে কোনো কোম্পানিকে যদি সস্তায় পেতেন তবে কিনে নিতেন এবং তার দাম স্বাভাবিক হওয়ার পরই সেটা বিক্রি করে দিতেন, যে পদ্ধতিটাকে তারা সিগার বাট মেথড নামে বলতেন। তবে এ বিষয়ে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আপনি কোনো কোম্পানির দাম কমে যেতে দেখেন আর তার পেছনে যদি সত্যি কোনো অরিজিনাল রিজন থাকে যে কোম্পানিটা সত্যি দেউলিয়া হয়ে যাচ্ছে এবং আপনি সেটা কম দামে কিনেন, তবে কিন্তু আপনার টাকাও দেউলিয়া হওয়ার চান্স আছে বা আপনার টাকাও ডুবে যাওয়ার চান্স রয়েছে। এজন্য যদি আপনি কোম্পানির ভবিষ্যতের ব্যাপারে কনফিডেন্স থাকেন যে না, তারা এই মুহূর্তে হয়তো একটু খারাপ পারফর্ম করছে কিন্তু এই ব্যবসা পড়বে না, এই ব্যবসা ইন ফিউচারেও চলবে, আজকে হয়তো একটু খারাপ যাচ্ছে কোনো একটা সার্কামস্টেন্সের কারণে বা পারিপার্শ্বিক অবস্থানের কারণে, কিন্তু এটা ভবিষ্যতে তারা বাউন্স ব্যাক করবে, যদি এই কনফিডেন্স আপনার উপরে থাকে তাহলে আপনি এই ধরনের ইনভেস্টমেন্ট করে প্রফিট করতে পারেন। এবার আমরা দ্বিতীয় পদ্ধতিটা সম্পর্কে বলবো, যেটা ওয়ারেন বাফেট তার মধ্যম লাইফ থেকে ব্যবহার করেন। বাফেটের গুরু বেঞ্জামিন গ্রাহাম বলেন, কেউ কোনোদিনই বলতে পারবে না একটা কোম্পানির ভবিষ্যৎ কেমন হতে যাচ্ছে। কোম্পানির একটা বড় কম্পিটিটর এসে তাদের খুব সহজে ব্যবসা থেকে বের করে দিতে পারে।
আবার এমনও হতে পারে কোম্পানির করা ছোট্ট একটা ভুল ওই কোম্পানির পতনের কারণ হতে পারে। তাই তিনি বলেন, কোনো কোম্পানিতে ইনভেস্ট করার আগে সেই কোম্পানির অতীত এবং বর্তমানের রেকর্ডই চেক করা উচিত, সেই কোম্পানিতে সেটার উপরে ভিত্তি করে ইনভেস্ট করা উচিত। যদি দেখা যায় কোম্পানির অতীতের রেকর্ডগুলো খুব ভালো আছে, তাহলে আন্দাজা করতে হবে যে আগামীতেও কোম্পানিটা ভালো করবে। এবারে আমরা দ্বিতীয় ফিলোসফি সম্পর্কে যাব। ওয়ারেন বাফেটের পরিচয় হয় চার্লি মাঙ্গারের সাথে। তিনি তাকে বলেন, তোমার গুরু বেঞ্জামিন গ্রাহামের ইনভেস্টমেন্টের পদ্ধতি একদমই ঠিক না। তোমাকে এমন সব কোম্পানিতে ইনভেস্ট করতে হবে যে কোম্পানিগুলো বর্তমান যুগে খুব ভালো করছে, কারণ এইসব কোম্পানি প্রতি বছর নিজেদের কোম্পানির ভ্যালু এবং শেয়ারের ভ্যালু বাড়াতে থাকে। হতে পারে ওই কোম্পানিগুলো বর্তমানে ওয়েল রেপুটেটেড না এবং কোম্পানির শেয়ার খুব অল্প দামে পাওয়া যাচ্ছে, কিন্তু ভবিষ্যতে গিয়ে এইসব কোম্পানি অধিক মুনাফা দিবে আর সময়ের সাথে সাথে তাল মিলিয়ে এইসব কোম্পানির শেয়ারগুলো অধিক দামে বৃদ্ধি পাচ্ছে। তাই লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য এগুলো হতে পারে তোমার করা সেরা ইনভেস্টমেন্ট, কারণ নিশ্চিতভাবে এইসব কোম্পানি লং টাইম ইনভেস্টমেন্টে প্রফিটই বানায়। চার্লি মাঙ্গারের কথাগুলো বাফেট এড়িয়ে যাননি, বরঞ্চ তিনি তার ইনভেস্টমেন্ট ফিলোসফিতে এইটাকেই পরবর্তীতে তার ইনভেস্টমেন্টের কোর হিসাবে তৈরি করে নেন এবং যা তাকে বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ইনভেস্টর বানিয়েছে। মূলত এই ফিলোসফিটার বেসিক হচ্ছে, শুধুমাত্র স্বল্প দামে কোনো শেয়ার পেলেই সেটা কেনা উচিত না। যদি কোম্পানির ব্যবসা ভালো থাকে, যদি কোম্পানি মার্কেট লিডার থাকে, যদি কোম্পানি সেরা কোম্পানিগুলো হয়, তাহলে সেগুলোকে যদি সস্তা দামে না পেলেও ন্যায্য দামে পাওয়া যায় তবুও ইনভেস্ট করা উচিত। যেমন এমন ইনভেস্টমেন্টের মধ্যে বাফেট কোকাকোলা ইনভেস্ট করেন, ব্যাংক অফ আমেরিকাতে ইনভেস্ট করেন, ওয়াশিংটন পোস্টে ইনভেস্ট করেন, ইভেন তিনি অ্যাপলেও ইনভেস্ট করেছেন। শুধুমাত্র কোকাকোলা এবং ব্যাংক অফ আমেরিকা এই দুইটা কোম্পানিতেই বাফেটের প্রায় উনিশ বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট রয়েছে। তাছাড়া অ্যাপল কোম্পানিতে ওয়ারেন বাফেটের অলমোস্ট একশো বিশ বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট রয়েছে। শুধুমাত্র তিনিই না, বরঞ্চ যেসব ইনভেস্টররা লং টার্মের জন্য বড় বড় কোম্পানিতে বিনিয়োগ করে বসেছিল, তারা তাদের শেয়ারগুলো বিক্রি করে অনেক বেশি লাভবান হয়েছেন। ইভেন তারা প্রচুর টাকা ডিভিডেন্ডও পাচ্ছেন, এটা বাংলাদেশের মার্কেট হোক, ইউএস এর মার্কেট হোক আর ইন্ডিয়ার মার্কেট হোক। এরপর আসে আমাদের আজকের ভিডিওর লিস্টের তৃতীয় পদ্ধতি, যেটা দিয়েছেন পিটার লিঞ্চ। তার বেস্ট সেলিং বইগুলোর মধ্যে রয়েছে Learn to Earn, One Up on Wall Street and Beating the Street. এই তিনটা বই পুরো বিশ্ব জুড়ে ইনভেস্টমেন্টের জগতে সাড়া জাগিয়েছিল। এই বইয়ে তিনি আমাদের যেসব ফিলোসফি শিখিয়েছেন, সেই ফিলোসফিগুলো বর্তমান সময়ে মানুষকে ধনী বানাতে অনেক বেশি সক্ষম। তার ফিলোসফি ফলো করে ভারতের বিগ বুল নামে খ্যাত রাকেশ ঝুনঝুনওয়ালাও অনেক বেশি সম্পত্তি করেছেন। পিটার লিঞ্চের জনপ্রিয় হওয়ার একটি বিশেষ কারণ ছিল, কারণ তিনি টানা তেরো বছর যাবৎ ওয়ারেন বাফেটের থেকে বেশি রিটার্ন অর্জন করেছেন। বাফেটের রিটার্ন যেখানে পঁচিশ পার্সেন্টের আশপাশে ছিল, সেখানে এই ব্যক্তি থার্টি পার্সেন্টের উপরে রিটার্ন জেনারেট করেন টানা তেরো বছর পর্যন্ত। পিটার লিঞ্চ বলেন, কোম্পানিতে বিনিয়োগ করার আগে ওই কোম্পানির বেসিক কিছু জিনিস দেখে নেবেন, যেমন ওই কোম্পানিটির ঠিক কত টাকা লোন রয়েছে, কোম্পানি বিগত দিনে কিভাবে পারফর্ম করেছে, কোম্পানি প্রতি বছর ঠিক কত টাকা প্রফিট করছে কি করছে না, আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট ওই কোম্পানি বর্তমান সময়ে ঠিক কত টাকার মালিক বা তারা নিজেদের খারাপ সময়ের জন্য কত টাকা জমা করে রেখেছে।
তিনি আরও জানান, তিনি কোনো কোম্পানিতে বিনিয়োগ করার আগে সবসময় নিজের মনে একটি গল্প বুনে নিতেন এবং সেই গল্পে তিনি ভাবতেন এই কোম্পানিটা কেমন কাজ করছে এবং কোম্পানিটার দ্বারা কতজন মানুষের জীবনে উপকার হচ্ছে বা কতজন মানুষ এই কোম্পানির কাজকে পছন্দ করছে বা তাদের প্রোডাক্টকে পছন্দ করছে। তিনি আরও দেখেন এই কোম্পানির প্রোডাক্টগুলো কি কি এবং ভবিষ্যতে কি এগুলো মানুষের প্রয়োজন মেটাতে সক্ষম হবে কি না। সহজ কথা, তিনি মূলত ইউজার এক্সপেরিয়েন্সের কথাটা সবচেয়ে বেশি উল্লেখ করেছেন তার বইগুলোতে। তিনি বলেন, যদি একটা কোম্পানির প্রোডাক্টকে তার ব্যবহারকারীরা মানে কাস্টমাররা পছন্দ করে এবং সেটার প্রতি অথেন্টিক হয়, তবে ওই কোম্পানির ভবিষ্যৎ ভালো এবং ওই কোম্পানিতে ইনভেস্ট করা পসিবল। সহজ ফিলোসফি, আপনি যে কোম্পানির জিনিস ব্যবহার করছেন সেই কোম্পানিতে টাকা লাগান। এরপর আসে আমাদের চতুর্থ মেথড, যেটা আমরা পেয়েছি জন সি বার্গলের কাছ থেকে। এই ব্যক্তির বিষয়ে বর্ণনা করতে গেলে ওয়ারেন বাফেট বলেছেন, তিনি সমস্ত ফাইন্যান্সিয়াল ম্যানেজারদের থেকে সাধারণ মানুষের জন্য সবচেয়ে বেশি টাকা আয় করে দিয়েছেন, তাই তাকে সাধারণ মানুষের হিরো মানা হয়। তিনি সর্বপ্রথম ইন্ডেক্স ফান্ডের কনসেপ্ট দিয়ে মানুষের সামনে এসেছিলেন, যেখানে তিনি বলেন, don't look for the needle in the haystack, just buy the haystack. একটা খড়ের গাদার মধ্যে সুই খুঁজতে যাবেন না, পুরো খড়ের গাদাটাই কিনে নিন। অর্থাৎ খুঁজে খুঁজে ভালো কোম্পানি বের করার থেকে দেশের সেরা সবগুলো কোম্পানিতে বিনিয়োগ করার পরামর্শ দিয়েছেন তিনি। এটা একজন বুদ্ধিমানের কাজ হবে। যেমন আমরা যদি বাংলাদেশের কথা বলি, স্কয়ার, রেনেটা, ম্যারিকো, বার্জার, সিঙ্গার সহ দেশের সেরা টপ যে ত্রিশ থেকে চল্লিশটা কোম্পানি আছে, এই কোম্পানিগুলোতে যদি কেউ দশ পনেরো বছর যাবৎ বিনিয়োগ করে রাখতো, তবে তাদের অ্যাভারেজ টাকা দশ গুণের উপরে হয়ে যেত। ইভেন বাংলাদেশের মার্কেট বিগত পনেরো বিশ বছর যাবৎ খুব বাজেভাবে পারফর্ম করার পরও এমন রিটার্ন পাওয়া গেছে। যদি এই মার্কেট সাধারণভাবে রিয়্যাক্ট করতো, পাকিস্তান বা ভারতের মার্কেটের মতো অবস্থানে থাকতো, তাহলে এটা কত গুণ হতে পারতো আপনি একবার কল্পনা করে দেখতে পারেন। আসুন আমরা শর্টকাটে চারটি মেথডকে একটু ডিসকাস করে নিই। প্রথম মেথড, যেখানে বলা হয়েছে কম দামে কোম্পানি শেয়ার কিনে নেওয়ার কথা এবং সেটাকে স্বাভাবিক দামে আসলে বিক্রি করার কথা। এখানে কোম্পানি ভবিষ্যতে কি করবে, কোম্পানির পারফরমেন্স কেমন হতে পারে, এগুলো মুখ্য বিষয় নয়। দ্বিতীয় পদ্ধতি, চার্লি মাঙ্গারের মত অনুসারে ন্যায্য দামে ভালো কোম্পানির শেয়ার কিনতে হবে এবং অধিক টাকা উপার্জন করা যাবে এই পদ্ধতি, এবং ওয়ারেন বাফেট বিগত বিশ তিরিশ বছর যাবত এই পদ্ধতিটাই অবলম্বন করছেন। তৃতীয় পদ্ধতি, পিটার লিঞ্চের মেথড। কোনো কোম্পানিতে বিনিয়োগের পূর্বে তার ব্যাপারে সম্পূর্ণ বিস্তারিত বুঝুন, তার ব্যাপারে একটা গল্প তৈরি করুন। আপনি ধারণা করুন যে কোম্পানিটা তাদের যে প্রোডাক্টগুলো তৈরি করছে এগুলো তাদের ইউজাররা কিভাবে দেখছে। মেথড নাম্বার ফোর, অনেকগুলো কোম্পানির থেকে ভালো কোম্পানি খুঁজে বের করে টাকা বিনিয়োগের থেকে দেশের সেরা সবগুলো কোম্পানিতে বিনিয়োগ করা উচিত, যা ইতিমধ্যে ভালো পারফর্ম করেছে এবং মানুষকে তাদের টাকা ফেরত দিয়ে লাভবান করেছে। এগুলো ছিল এমন চারটি মেথড যেগুলোকে ইনভেস্টমেন্ট জগতে সেরা চারজন দিগ্গজ প্রতিষ্ঠা করেছিলেন। কেমন লাগলো পদ্ধতিগুলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর এগুলো যদি আপনার জীবনে এতটুকু ভ্যালু অ্যাড করে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।